Hello everyone, good morning. আমি অনামিকা। আমার চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে সকাল সকাল ভিডিও স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি, সাথে সাথে রিওরও কিন্তু ঘুম ভেঙে গেছে। আর তারপর ফ্রেশ হয়ে ঝটপট করে আজকে ব্রেকফাস্টে বানিয়েছি স্যান্ডউইচ। সবাইকে স্যান্ডউইচ দিয়ে নিজেও সেরে নিয়েছি ব্রেকফাস্ট। তারপর এখন আয়েশ করে চায়ের কাপে চুমুক দিচ্ছি। আসলে সকালবেলাটাই কিন্তু ধীরে সুস্থে একটু চাটা খাওয়া হয়, আর তারপর বেলা বাড়তে থাকলেই যখন একটার পর একটা কাজ শুরু হয় তখন কিন্তু আর বসে একটু নিঃশ্বাস নেওয়ারও সময় থাকে না। তো যাই হোক, এখন নিজেদের ব্রেকফাস্ট সেরে নিয়ে এই পুচকুগুলোকেও খেতে দিয়ে দিলাম। আর এরা দুজন কিন্তু সাংঘাতিক ছটফটে, দেখুন কি খুশি। এদের সামনে খানিকক্ষণ বসে থেকে তারপর আমি কিন্তু যাব রান্নাঘরে। রান্না শুরু করবোই ভাবছিলাম, তখনই নিচ থেকে সবজিওয়ালা ভাই ডাকাডাকি করছিল। তো কী নেবো প্রথমে এসে তো বুঝতে পারছিলাম না, তারপর কিন্তু একটা একটা করে অনেক কিছু নিয়ে নিয়েছি। আসলে শীতকালে ফ্রেশ সবজি দেখলেই মনে হয় নিয়ে নিই, তো সেগুলো নিয়ে রান্নাঘরে এসে রেখে দিয়েছি আর ভাতটাও বসিয়ে দিয়েছি। আর তারপর কাল রাতে এই গ্রসারির জিনিসগুলো এনে রাখা হয়েছিল, কিন্তু আর বার করা হয়নি। তো ভাবলাম ভাত হতে থাক, ততক্ষণ আমি এগুলোকে বার করে ফেলি। গ্রসারির মশলা যেগুলো থাকে, গুঁড়ো মশলা টুকটাক জিনিসের সাথে দুটো শিট মাস্কও নিয়েছি, একটা ল্যাকমির একটা গার্নিয়ারের। গার্নিয়ারের চারকোলটা আগে ইউজ করিনি, দেখি ইউজ করে কেমন। শীতকাল তাই বড়ি তো থাকবেই, বড়িও নিয়ে এসেছি। আর এখানে কিছু গুঁড়ো মশলার সাথে আছে এক প্যাকেট আমন্ড, তার সাথে আছে হচ্ছে এখানে মধু আর মেয়োনিজ, আর একটা সসের ছোট প্যাকেট নিয়ে এসেছি, কেননা এগুলো তো খুব বেশি ইউজ হয় না, পড়ে থেকে নষ্ট হবে। এটা স্মোকি তন্দুরি সস, যদি প্রয়োজন হয় তাহলে শেষ হলে আবার নিয়ে আসা যাবে। সে সাথে এখানে আছে মিক্সড ডালের একটা প্যাকেট। এই ডালটা আমি আগে ইউজ করেছি, বেশ ভালো, সেটাই কিন্তু আজকে আবার রান্না করব। আর ভালোভাবে বেশ কয়েকবার এটাকে ধুয়ে নিচ্ছি। আর ধোয়ার পর কিন্তু এই জলটা আমি ফেলে দেবো না, এটা রেখে দেবো, আমার অন্য কাজে আসবে পরে। এখানে আজকে বটি দিয়ে কিন্তু সব সবজিগুলোকে তাড়াতাড়ি কেটে নিচ্ছি, অনেকটা দেরি হয়ে গেছে সেই জন্য। আর চাকু ইউজ করলে আমার একটু দেরি হয়, তাই আজকে বটিতেই কাটছি। আর আজকে মূলো, বেগুন, ফুলকপির ডাঁট এই সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করব। শীতকালে কিন্তু এটা বেশ ভালো লাগে খেতে। আর তার সাথে থাকছে ডাঁটা শাক, এটা অনেকবার করে ধুয়ে নিয়ে এখন একটু ভিজিয়ে রাখছি, এটা তো পরে রান্না করব। আর ডালটা কিন্তু আমার এদিকে রান্না হয়ে গেছে। আমি বেশ কিছুদিন আগের আমার একটা ভিডিওতে এই ডালের রেসিপি শেয়ার করেছিলাম। কিছুই না, ভীষণ সহজ, খেতেও ভালো লাগে, যেমন টেস্টি সেরকম কিন্তু হেলদিও এই ডাল। তো যাই হোক, রান্না তো কমপ্লিট ডালটা। এখন বড়ি, বেগুন, টমেটো, আলু দিয়ে পাবদা মাছের ঝোল করেছি। আর শীতে এই মাছের ঝোলে টমেটো আর ফ্রেশ ধনে পাতা না পড়লে কি ভালো লাগে?
আর আজকে কিন্তু রান্নাবান্না শুরু করতে আমার একটু দেরি হয়ে গিয়েছিল, তবু সব সময় মতো শেষ করতে পেরেছি। আর এখন আমি ওই যে ডালটা ধোয়ার পর যে জলটা রেখে দিয়েছিলাম সেটা নিয়ে যাচ্ছি আমার গাছগুলোতে দেওয়ার জন্য। এর আগেও আপনাদের সাথে আমি শেয়ার করেছি ভিডিওতে যে চাল ডাল ধোয়া জল আমি সবসময় ফেলে দিই না, গাছে দেওয়ার জন্য রেখে দিই। আপনারাও হয়তো অনেকেই আমার মতন এটা করে থাকেন। আর রিওকে দেখুন, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন বসে বসে কীরকম করে ঝিমোচ্ছে। আর রান্নাবান্না হয়ে গেলেও কিন্তু আমার সব কাজ এখনও শেষ হয়নি। এই এনাদের জন্যই এতক্ষণ বসেছিলাম, ওদেরকে এখন খেতে দিয়ে দিয়েছি। আরও কয়েকজন আছে, তারা এক এক করে আসবে, ওদেরকে খেতে দিয়ে তারপর যাব স্নান করতে। স্নান সেরে নিয়েছি, কাজকর্মের তো শেষ নেই। সকালবেলায় কাচাকুচি সারা হয়ে গিয়েছিল, তবুও স্নান করতে গিয়ে যে কয়েকটা জামা কাপড় চোখে পড়লো এখনই ধুয়ে দিলাম। রোদ বেশ ভালোই আছে, তাই ওপরে ছাদে বা বাগানে আর মেলতে হবে না, এখানে মেলে দিলেই হবে। তো যাই হোক, এখন আমি যাব ফুল তুলতে। সবার আগে ফুল টুল তুলে নিই, তারপর পুজো দেব। আমি ঠাকুর ঘরে এসে পুজোর সব জোগাড় করে ফেলেছি, এদিকে ফুলও তুলে নিয়েছি। আজকে কি সুন্দর একটা লাল জবা ফুটেছে। আর পুজো টুজো দিয়ে এখন আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, এটা আগে শেয়ার করা হয়নি। আমার গণেশ মূর্তির কালেকশন, আরও কিছু রয়েছে, তবে এখানে এই কয়েকটাই আছে। কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্টে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করছি। নেক্সট আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।